তারপরে একজন বললেন যে নামাযে সুর করে তেলাওয়াত, আসলে কি Muhammadur রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও Quran আল কারীম মধুর কণ্ঠে তেলাওয়াত করতেন। তিনি আদেশ করেছেন যায়্যিনুল Quran বিআসওয়াতিকুম, তোমাদের সুমধুর কণ্ঠ দিয়ে Quran এর তেলাওয়াতকে মধুর করে তুলো। এই পৃথিবীতে সুর বলতে যা আটটা সুর আছে। আপনারা বললে হয়তো বলেন হুজুর আবার সুর জানে কেমনে? সুর মূলত সুরের ফাউন্ডেশন হলো আটটা। এই আটটা সুরের ফাউন্ডেশন Quran এর তেলাওয়াত থেকেই পৃথিবীর মানুষ পেয়েছে। শুধু তাই না, Quran আল কারীমের আগেই পৃথিবীতে যত কিতাব নাজিল হয়েছে তাও সুর করে তেলাওয়াত হতো, তবে সুরের টোটাল ব্যঞ্জনা দিয়ে Quran আল কারীমকেই তেলাওয়াত করা যায়, আর সুর দিয়েই Quran তেলাওয়াত করতে হয়। Quran কারীমের সুরের তেলাওয়াত, এই যে Sheikh সুদাইসের তেলাওয়াত, সারা পৃথিবীর মানুষ মানে যে বুঝে না সেও কাঁদতে শুরু করে দেয়। আসলে এটা হৃদয়কে হিট করে। তাই সুর দিয়ে তেলাওয়াত করা যাবে না, হজে গিয়ে দেখেছে সুর দিয়ে পড়ে না, এটা বুঝতে পারলাম না কথাটা।
শুকরান, জাযাকাল্লাহ,
সুর দিয়ে তেলাওয়াত করা উচিত, করা যাবে।
জাযাকাল্লাহ।